আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো IBS কীভাবে আপনি ম্যানেজ করবেন এবং ছোট ছোট আপনি যদি কিছু পরিবর্তন করেন তাহলে বড় বড় পরিবর্তন হতে পারে, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমত আপনি যে কাজটা করবেন যে প্রতিদিন ছোট ছোট কিছু অভ্যাস পরিবর্তন করেন যাতে আপনার IBS ভালো করার ক্ষেত্রে ভালো একটা ভূমিকা রাখবে। যেমন আপনি হয়তো ধূমপান করেন, আগে 8-10টা আপনি বিড়ি অথবা সিগারেট আপনি খেতেন, এখন থেকে আপনি 8-10টার পরিবর্তে আপনি 8টা থেকে 2টা বা 3টা কমিয়ে এনে এভাবে 8 দিন কন্টিনিউ করেন। 8 দিন পরে আপনি আরো একটা কমান, 8 দিন পরে আরো একটা কমান, এভাবে আপনি 2-3 মাসের ভিতরে ধীরে ধীরে আপনার অভ্যাসকে পরিবর্তন করে আপনার যে এই ধূমপানের অভ্যাস রয়েছে এটা কিন্তু আপনি পরিত্যাগ করেন। এভাবে অন্য অন্য বিষয়গুলো কিন্তু হতে পারে। এভাবে আপনার যেই হ্যাবিটস গুলো আছে যেগুলো আপনার IBS কে বাড়িয়ে দেয় সেগুলো আপনি ম্যানেজ করে নেবেন। 2 নম্বর যে আপনি কাজটা করবেন সেটা হচ্ছে আপনার শরীরের প্রতি যত্ন নেবেন। আসলে দেখেন যে আপনার হেলথ is wealth. আপনার যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন, আপনার আদরের সন্তান যেগুলো রয়েছে, যে আপনার স্ত্রী রয়েছে, আপনার মা বাবা রয়েছে, তাদের যে চাহিদা রয়েছে, তাদের যে ডিমান্ড রয়েছে এবং আপনার যে সামাজিক স্ট্যাটাস রয়েছে, আপনি যে ভালো অবস্থান রয়েছে, সেই অবস্থানটা ধরে রাখার জন্য হেলথ is ওয়েলথের কিন্তু বিকল্প নাই। এ কারণে আপনি স্বাস্থ্যই সম্পদ। আপনি যদি স্বাস্থ্যটা ভালো রাখেন তাহলে কিন্তু আপনি অর্জন করতে পারবেন, এবং স্বাস্থ্য যদি আপনি ভালো না রাখতে পারেন তাহলে আপনি অর্জন করবেন কীভাবে? এ কারণে স্বাস্থ্যের প্রতি অত্যন্ত যত্নশীল হবেন, স্বাস্থ্যের প্রতি অত্যন্ত আপনি সময় দিবেন, বিনিয়োগ করবেন। শুধু টাকা পয়সা দিয়ে কিন্তু আপনার সুখ শান্তি এগুলো কোনোটাই আসলে হবে না। আপনাকে হেলথ যদি আপনার ভালো থাকে কিন্তু আপনি আপনার ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল করতে পারবেন, আপনার ফ্যামিলিকে অনেক ভালো রাখতে পারবেন এবং নিজেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। 3 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আজ থেকেই কিছু ছোট ছোট অভ্যাস আপনি শুরু করেন। যেমন আপনি খাবারটা খুব ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, আপনি অন্তত 40 থেকে 50 বার আপনি ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে আপনি মুখ থেকে যেহেতু আমাদের হজম প্রক্রিয়া শুরু হয় সেভাবে আপনি চিবিয়ে চিবিয়ে খান, তাহলে দেখবেন যে আপনার হজমটা অনেক ভালো হবে এবং আপনার অনেকটা ডাইজেস্টটা অনেক সুন্দর হবে। এরপর আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি অল্প পরিমাণে বারবার আপনি খাবেন। যেহেতু আপনার স্টোমাকটা অনেক দুর্বল রয়েছে, আপনার যে পরিমাণ আপনার হজম করার জন্য যে এনজাইম গুলো থাকার দরকার, যে গুড ব্যাকটেরিয়া থাকার দরকার, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকার দরকার, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ঘাটতি আছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই খাবার খাবেন, কিন্তু অল্প অল্প করে আপনি বারবার আপনি খেতে পারেন। সেক্ষেত্রে আপনার হজমটা এবং আপনার স্টোমাকের চাপটা অনেক কিন্তু কম পড়বে, সেক্ষেত্রে আপনার ডাইজেস্টটা অনেক কিন্তু ভালো হবে। এরপরে আপনি যে অভ্যাসটা আপনি পরিবর্তন করতে পারেন আজ থেকে সেটা হচ্ছে প্রতিদিন আপনি 10 মিনিট আপনি মেডিটেশন করুন। হ্যাঁ, আপনি ব্যায়াম করতে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন, আপনি কিছু যোগা করতে পারেন, আপনার যেটা পছন্দ লাগে, আপনি মানসিকভাবে তৃপ্তি পান এমন একটা সুন্দর একটা জায়গা আপনি বেছে নিলেন, সেখানে আপনি সুন্দরভাবে আপনার বিভিন্ন রকম এক্সারসাইজ গুলো, মেডিটেশন গুলো, এগুলো ইউটিউবে সার্চ দিলে আপনি সেগুলো আপনি কিন্তু করতে পারেন এবং আপনি দেখবেন অনেকটা বেটার ফিল করবেন। এরপর আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনি পানি খাবেন, কারণ পানি আপনার শরীরের ফুরফুরা ভাব এবং আপনার স্টোমাকে অনেক যে মল জমা থাকে এগুলো বের করতে সহযোগিতা করে। হ্যাঁ, এই বিষয়গুলো আপনি মাথায় রেখে আপনি পানি খাবেন, তাহলে দেখবেন যে আপনার শরীরটা অনেক ভালো থাকবে, ডিহাইড্রেশন থেকে আপনি সুরক্ষা থাকবেন এবং অনেক কিন্তু বেটার থাকবেন। এরপরে 4 নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যে IBS কিভাবে আপনি ম্যানেজ করছেন, কিভাবে ভালো থাকছেন, এই বিষয়টা আপনি শেয়ার করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এবং অন্যদের কাছে আপনি শেয়ার করতে পারেন যারা এই প্রবলেমে আছে। তাহলে কি হবে যে তারাও আপনার এই কথার কারণে, আপনার এই পরিবর্তনের কারণে তাহলে কিন্তু অনুপ্রাণিত হবে এবং এটা আপনার জন্য একটা বিশাল একটা তৃপ্তি বয়ে আনবে। যখন আপনার কথা শুনে অন্য একজন ভালো হবে, আপনার কথা শুনে অন্য একজন বেটার থাকবে, আপনার প্রতি দোয়া দিবে, ভালোবাসা দিবে এবং অন্তর থেকে যে দোয়াটা আসবে এটা কিন্তু আপনার আগামী যে জীবনটা রয়েছে এটা ভালো করতে এবং আপনার ভালো রাখতে কিন্তু আপনার সহায়ক ভূমিকা পালন করবে, ইহকাল পরকাল উভয়টাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।